আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফাল্গুন ইশরাত আখি। র্যালি, পোনা অবমুক্তকরণ, আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের মধ্য দিয়ে মাদারীপুরে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ শুরু হয়েছে। এ উপলক্ষে গতকাল সকালে সম্মিলিত সরকারি অফিস ভবন থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শকুনি লেক এলাকায় এসে শেষ হয়। পরে লেকে মাছের পোনা অবমুক্ত করা হয়। জেলা প্রশাসক মুসাম্মদ ইয়াসমিন আক্তার পোনা অবমুক্ত করে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন। পরে মাদারীপুর সম্মিলিত সরকারি অফিস ভবনের মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে দেশি মাছের উৎপাদন বাড়াতে ও মৎস্য সম্পদ রক্ষায় সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাদিউজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা, মাদারীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক জীবাংশু দাস সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও শতাধিক মৎস্য চাষী এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছয়জন সফল মৎস্য চাষীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া মাদারীপুরের অন্যান্য উপজেলায়ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হয়েছে। ফরিদপুরে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের বাসভবনের পুকুরের মাছের পোনা অবমুক্ত করা হয়। এরপর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও তিনজন মৎস্য চাষীর মধ্যে সম্মাননা প্রদান করা হয়। জেলা মৎস্য কর্মকর্তা প্রশান্ত কুমার সরকারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত police super Mohammad Azmi Sharif, senior উপজেলা মৎস্য কর্মকর্তা শিরিন শারমিন খান সহ সংশ্লিষ্টরা এই সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ ও মাইলস্টোন দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এদিকে নানা কর্মসূচির মধ্য দিয়ে শরীয়তপুরে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। এ উপলক্ষে সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। এরপর জাতীয় মৎস্য সপ্তাহের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় শরীয়তপুরের পদ্মা, মেঘনা, কৃত্তিনাশা ও জয়ন্তী নদীতে মাছের উৎপাদন ও প্রজনন নিয়ে আলোচনা করা হয়। এছাড়া প্রাকৃতিকভাবে মাছের উৎপাদনের পাশাপাশি জেলায় খামার ভিত্তিক মৎস্য উৎপাদন বৃদ্ধির সুপারিশ করা হয়।
জেলা মৎস্য কর্মকর্তা আবুল কাশেমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার নজরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক মাকসুদুল দুঃখিত অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল আলম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। মাদারীপুরের কালকিনিতে সরকারি জমিতে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন এ অভিযান পরিচালনা করেন। এ সময় তিনি জানান, নান্নু হাওলাদার নামে এক ব্যক্তি প্রভাব খাটিয়ে সরকারি জমি দখল করে অবৈধ স্থাপনা গড়ে তোলেন। বিষয়টি জানতে পেরে বিকেলে উপজেলা প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে অবৈধ স্থাপনাটি উচ্ছেদ করে। দখলকৃত খাস জমি উদ্ধারে এ ধরনের অভিযান নিয়মিত চলবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার। এখন শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় বিভিন্ন প্রকার সবজির আবাদ ভালো হয়েছে। কৃষকেরাও এই সময় ভালো দাম পাচ্ছেন। জেলায় এবছর এক হাজার নশো পঞ্চাশ হেক্টর জমিতে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ করেছেন কৃষকেরা। এসব জমি থেকে সাতাশ হাজার সাতশো আটাত্তর মেট্রিক টন সবজি উৎপাদন হবে বলে আশা করছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।